এই তুমি তোমার ব্যাগে যে জিনিসগুলি ছিল, যে জিনিসগুলি ইয়ে গেছিল, এই সবগুলো জিনিস ঠিক আছে তো? ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে। আজকে দুপুরবেলা ওই মহিলা উনি থানাতে আসছে, এসে কমপ্লেন করেছে। কমপ্লেন বলতে সব কেঁদে কেঁদে থানাতে এসেছিলো। যে মরচুমনিতে উনি একটা অটোতে উঠেছিল, মরচুমনিতে নেমে গেছেন, একটা প্যাসেঞ্জার উঠেছিল। তো ব্যাগটা ভুলে ওই যে অটোতে উঠেছে, অটো ভুলে ফেলে গেছে। তো উনি তো আর অটোটার নাম্বার টাম্বার জানেন না কিছু, হ্যাঁ, কিছু ইয়ে করতে পারেনি, তো থানাতে এসেছিল। হ্যাঁ, থানাতে আসার পর, বিষয়টা থানাতে জানার পর আমাদের, হ্যাঁ, বিষয়টা দেখার জন্য আমি অফিসার, হ্যাঁ, আমাদের সাব ইন্সপেক্টর দিলীপ কুমার দাসকে বলেছি, খুব ভালো করে এই ওই টাইমে, যে টাইমে করেছে, এই টাইমের এই স্মার্ট সিটির যে সিসি ক্যামেরা আছে আইজি ভবনে, ওখানে গিয়ে যে সময়টা ওনাকে জিজ্ঞেস করা হয়েছে কটা, ওই টাইমটা আমরা টেন্টেটিভ টাইমটা নিয়ে এখানে CCTV footage check করা হয়েছে। সিসিটিভি ফুটেজে চেক করে পাওয়া গেছে যে ঠিক 12টা 58-তে যে অটোটা অটো থেকে নেমেছে। তারপরে ওই অটোটা সার্চিং করে অটো ড্রাইভারকে, হ্যাঁ, অটোটা কার ছিল, ওনাকে আইডেন্টিফাই করা হয়েছে। তারপরে সাথে সাথে অটো ড্রাইভারকে ডেকে আনা হয়েছে। অটো ড্রাইভার, উনিও বলেছেন, সব কিছু বলেছেন, হ্যাঁ, হ্যাঁ, আমিও তো অ্যাকচুয়ালি খোঁজ করছি, আমি দেবো কাকে, আমি ওই মহিলাকে খোঁজ করছি। তারপর মহিলাকে ডেকে আনা হয়েছে, ব্যাগটাও সে নিয়ে এসেছে, যে ব্যাগের মধ্যে তার ছিল, সেও পজিটিভনেস তার ইয়ে ছিল, মেন্টালিটি ছিল যে অটো ড্রাইভার। তারপর সবগুলো চেক করা হয়েছে, ওদেরকে ডেকে আনা হয়েছে মহিলাকে। তারপরে ব্যাগটা চেক করে দেখেছে, ওর মধ্যে স্বর্ণালঙ্কার ছিল, আংটি ছিল, গোল্ডের আংটি ছিল, অন্যান্য অর্নামেন্ট ছিল। এই সবগুলো দেখে ওই মহিলা দেখেছে না, সবগুলো ঠিক যা যা ছিল ব্যাগে সব কিছু দিয়েছে এবং এটাকে আমরা totally hand over করা হয়েছে। তো এই বিষয়টাতে আমাদের অফিসার যে অ্যাক্টিভিটিসটা দেখে যায়, CCTV, smart সিটির যে সিসি ক্যামেরা, এটা আমাদের খুব কাজ করেছে। আমরা একটা জিনিসকে, হারানো জিনিসগুলোকে আমরা দিতে পেরেছি। ঠিক আছে।
ঠিক করে তারপর বোনের বাড়ি যাবো। তার লেগা কামান চৌমুহনী থেকে মঠচৌমুহনী নামছি পরে এই ব্যাগটা কই, মানে অটোর ভিতরে আসলো আর কি। তো আমি তো আর কইতে পারি না, আমার তো একটা খেয়াল আছে না, তো আমি নামে গেছি গা। তারপরে তাইলে আমি তো পূর্ব থানাত আছি লগে লগে, তানের সাহায্য পাইছি। তারপরে আমি এখন ব্যাগটা পাই গেছি।
কতক্ষণ পরে ব্যাগটা পাইছো পুলিশে জানানোর পরে?
হয়তো 6-7 ঘন্টা।
আচ্ছা, কি কি আসলো ব্যাগের মধ্যে?
ব্যাগের ভিতরে আসলো চারটা স্বর্ণের আংটি, আবুর পায়ের হারু আর আমার নুপুর।
সব কিছু পাইছো নাকি?
হ্যাঁ, পাইছি।
পূর্ব থানা যে পুলিশের লগে জানাইছো, অভিযোগ করছো, লগে লগে জানিয়ে পাইছো, তুমি কেমন লাগছে তোমার আজকে?
পুলিশের কাজকর্মে খুশি?
হ্যাঁ, ভালো লাগছে। তারাই অনেক ধন্যবাদ।
নাম কি তোমার?
সঙ্গীতা মালাকার।
বাড়ি কোন জায়গায়?
অনেক সাহায্য করছে আমাদের।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি সুকান্ত কলোনি।